আপনাদিকেও নিতে হবে, আমাদিকেও নিতে হবে। আমরাই তো এই তৃণমূলটাকে একদিন সিপিএম এর হাত থেকে এনেছিলাম, ভেবেছিলাম মমতা এলে কোনো গরিবের কাজ হবে, মুটাকে আর মুটাগিরি করতে হবে নাই, গরিব মানুষকে আঠো বাসন মাঝে খেতে হবে নাই, পুরুলিয়ার লালগাদা সন্তানরা চাকরি পাবে। এই কথা ভেবে আমরা সেদিন এই মমতার গরিবের সরকারকে এনেছিলাম। আজকে দেখা যাচ্ছে রাবণের দশটা মাথা।
লোকসভা ভোট দোরগোড়ায়, তাই ভোট জেতার প্রস্তুতি চলছে জোর কদমে। কাশীপুর ব্লকের অন্তর্গত বররা অঞ্চল ও গৌরাঙ্গী অঞ্চলের তারাজুড়ি মোড়ে এক পৃথক পৃথকভাবে পথসভা করা হয় লোকসভা ভোটে জয়ের উদ্দেশ্যে। এদিন তারাজুড়ি মোড়ের পথসভা বিশেষ অতিথি ছিলেন পুরুলিয়া জেলার সহ সভাপতি গৌতম রায়। এই পথসভাতে তৃণমূলের সমস্ত দুর্নীতিকে তুলে ধরা হয় বক্তব্যের মাধ্যমে। এদিন পথসভাতে উপস্থিত ছিলেন ব্লক কনভেনর প্রকাশ মাহাতো, কাশীপুর মণ্ডল সভাপতি কৃষ্ণ হালদার, অঞ্চল কনভেনর পঞ্চানন গড়াই, অঞ্চলের কার্যকর্তা চঞ্চল হালদার সহ বররা অঞ্চলের বিরোধী দলনেতা সুদেব গোস্বামী।
আপনাদিকেও নিতে হবে, আমাদিকেও নিতে হবে। আমরাই তো এই তৃণমূলটাকে একদিন সিপিএম এর হাত থেকে এনেছিলাম, ভেবেছিলাম মমতা এলে কোনো গরিবের কাজ হবে, মুটাকে আর মুটাগিরি করতে হবে নাই, গরিব মানুষকে আঠো বাসন মাঝে খেতে হবে নাই, পুরুলিয়ার লালগাদা সন্তানরা চাকরি পাবে। এই কথা ভেবে আমরা সেদিন এই মমতার গরিবের সরকারকে এনেছিলাম। আজকে দেখা যাচ্ছে রাবণের দশটা মাথা, কুড়িটা হাত, বড় বড় নখ, বড় বড় দাঁত। মমতা হলো সেই লেডি রাবণ, যে মামাটি মানুষের কথা বলে গরিবের ভেক ধারণ করে বাংলাকে লুট করে নিয়ে চলে গেছে। এই পাপের ভাগ আজকে পশ্চিমবঙ্গের জনগণকে, পশ্চিমবঙ্গের গরিব মানুষকে, পশ্চিমবঙ্গের সাধারণ লোককে, সবাইকে এই পাপের ভার আজকে বহন করতে হচ্ছে। বন্ধু, সন্দেশখালি একটা নাম নয়, সন্দেশখালি হচ্ছে একটা শিক্ষা। সন্দেশখালিতে কি হয়েছিল আমরা জানি। এখন সাকরাতে পিঠা হয়, আমরা জানি পৌষ পরবে পিঠা হয়। এই তৃণমূলের নেতারা শেখ শাহজাহানরা তারা কি করত? হিন্দু ঘরের ভালো ভালো বউ যারা আছে দেখতে সুন্দর, তাদেরকে বলতো রাত বারোটায় পার্টি অফিসে আসো, পিঠা করতে হবে। শাশুড়ি জিজ্ঞেস করতো কোথায় যাচ্ছিস মা ছেলাকে ছেড়ে? না তৃণমূলের নেতা বলেছে পিঠা করতে হবে, নাইলে লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দিবে, কন্যাশ্রী বন্ধ করে দিবে, গায়ে থাকতে দিবে নাই। তাই মা যাচ্ছি তৃণমূলের পার্টি অফিসে রাত বারোটায় পিঠা করতে। কেমন পিঠা বন্ধু?
মহিলারা রাতের পর রাত তৃণমূলের পার্টি অফিসে তৃণমূল নেতাদিগকে সন্তুষ্ট করতে হতো। যতক্ষণ না মন ভরত ততক্ষণ ছাড়তো না। কোন মা যদি বলতো আমার সাত মাসের সন্তান দুধ না খেলে গোটা রাত থাকতে পারবে না, কেঁদে মরে যাবে, বলছে মরুক গা, আগে আমাদিগকে সন্তুষ্ট কর, তারপর তোর ছেলে তোর দুধ খাবে, আগে আমাদিগকে সন্তুষ্ট কর। এই পাপের ভাগটা তৃণমূলকে যারা ভোট দিবে তাদেরকেও নিতে হবে কিন্তু বন্ধু।
এই ভোট কাকে দেওয়া উচিত, আপনি কাকে দেবেন? একজন সন্ত্রাসবাদী, একজন দুষ্কৃতী, একজন মায়েদের সম্মান নিয়ে খেলছে, আর একজন দেশের প্রধানমন্ত্রী যিনি আজকে দেশকে সর্বোচ্চ জায়গায় পৌঁছে দিয়েছেন। শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষ বাদ দিয়েও আজকে বিভিন্ন দেশে আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি যে আসনটা পেয়েছেন সেটা কিন্তু, এটাই বলবো, আপনার মাকে, আপনার পরিবারকে, এই গ্রামকে, পঞ্চায়েতকে, ব্লককে, আমাদের জেলাকে সুরক্ষিত রাখতে হলে আমাদের বিবেককে আমরা, মনুষ্যত্বকে জাগিয়ে আমরা পদ্মফুল চিহ্নে চুপচাপ সবাইকে বলবো, এই ভোট কোনো ব্যক্তির ভোট নয়, এই ভোট আজকে বিধানসভার মুখ্যমন্ত্রী গঠনের ভোট নয়, এই ভোট হচ্ছে আমাদের দেশকে রক্ষার ভোট।
কাউন্টিং এজেন্টকে বলে দিও, সে সেখানে যাবে, তোমার ভোটের ফটোটা বের হবে সেখান থেকে। কিন্তু সেই ভোটের ফটো এবং সেই স্কেল ভাঙা সেই।
কেন্দ্র বাহিনী দিয়ে ভোট, পার বুথে আটজন করে কেন্দ্র বাহিনী থাকবে এই ষষ্ঠ দফায় এবং।
রান্নাঘরের সিঙ্ক থেকে বাথরুমের কল, সব সামগ্রী পাওয়ার একটাই ঠিকানা বন্ধন হার্ডওয়্যার। এখানে পাবেন পাম্প, কল, বাথরুমের সমস্ত fittings, pipe fitting, commode, basin, রান্নাঘরের সিঙ্ক, গিজার, এসডব্লিউআর পাইপ এবং ফিটিংস, বোরিং গাড়ি পাওয়া যাবে। অন্যান্য যে কোনো বাজারের থেকে পাবেন টেন পার্সেন্ট ছাড়। Bandhan hardware, Raghunathpur, Barakar road, near sub registry office. Mobile number double nine three two three seven three zero one two.
হ্যাঁ, আমাদের বোরিং হচ্ছে তো, বোরিংয়ের পরে যে চ্যাপ্টার, বোরিংয়ের পরে যে চ্যাপ্টার, যে জিনিসগুলো লাগে, তো সবাই আমাকে একটাই কথা বলছে, ভাই আমাকে এইটা লাগিয়ে দাও, এই পাম্পটা লাগিয়ে দাও, এই জিনিসটা লাগিয়ে দাও। তো আমি অনেক দোকানে হয়তো বলে দিই, সেখানে আমি সেরকম সার্ভিস পাচ্ছিলাম না। তো পাবলিকের মনে হয়তো একটু মনের মধ্যে খুঁটিয়েছিল যে কেমন একটা হচ্ছিলো। তো আমার নিজের একটা মনের মধ্যে একটা আশা ছিল যে না, আমি একদিন দোকান করি এটা, তাতে কী আছে, মানে পাবলিককে আমি যেমন ইয়ে করতে পারি, স্যাটিসফাই করতে পারি। বোরিং করলাম, বোরিংয়ের গ্যারেন্টি দিচ্ছি যেমন, তেমনি জিনিসেরও গ্যারেন্টি। এই আমি এখন যে কোম্পানিগুলো ডিলারশিপ নিয়েছি তাতে প্রায় সবগুলোই মোটামুটি দশ বছর, সাত থেকে দশ বছর গ্যারেন্টি, ওয়ারেন্টি না গ্যারেন্টি।
গ্যারেন্টি।
এমনকি বাজার থেকে দশ থেকে পনেরো পার্সেন্ট কম রেট।